এটা খাট আছে ছয় ফিট সাত ফিট, তিন ইঞ্চি উপরে করা, মেয়াগুনি কাঠের ফোম কাটিং এর মধ্যে, এটা নিতে পারবেন মাত্র ষোলো হাজার পাঁচশো।
ছয় ফিট সাত ফিট, তিন ইঞ্চির উপরে করা। আচ্ছা, হ্যাঁ, ষোলো হাজার পাঁচশো।
এই যে একটা চার পাল্লা সুকেস, এই চার পাল্লা, হ্যাঁ চার পাল্লা সুকেস নিতে পারবেন চব্বিশ হাজার পাঁচশো।
তিন চাল শোকেস চব্বিশ হাজার পাঁচশো। দুই চাল শোকেস
এক সাল দুই সাল আকাশমণি কাঠের, এটা নিতে পারবেন চব্বিশ হাজার পাঁচশো।
আকাশমণি কাঠের চব্বিশ হাজার পাঁচশো।
এই আরেকটা তিন পাল্লা সুকেস, এটা নিতে পারবেন মাত্র তেরো হাজার পাঁচশো।
তিন পাল্লা শোকেস তেরো হাজার পাঁচশো টাকা।
আমাদের এখানে আইসা দেখে পছন্দ করে আপনি নিতে পারবেন। আমরা অন্তত অনলাইনে ইউটিউবে বিজ্ঞাপন দিচ্ছি, কিন্তু আমরা ডেলিভারি চার্জ ফ্রি দিই না। যারা ডেলিভারির কথা ফ্রি বলবে তাদের ফোনও আমরা রিসিভ করি না। আর প্রতিটা মাল দয়া করে একটু স্ক্রিনশট দিয়ে আমাদের এখানে পাঠাবেন যে জল ভাই এই মালটি আছে কিনা। আর প্রবাসীর জন্য অর্ধেক টাকা আগে দিবে আর অর্ধেক টাকা বাড়িতে গিয়ে পোস্ট লেগে দিয়ে দিবে, কিন্তু ক্যারিং কস্টটা যে ভাই কিনে নিবে তার জন্য ওয়াই দিতে হবে। ওয়ার্ডরোব দশ হাজার পাঁচশো, ওয়ার্ডরোব দশ হাজার পাঁচশো, ওয়ার্ডরোব দশ হাজার,
দশ হাজার পাঁচশো টাকা ওয়ার্ডরোব, দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো,
এই ওয়ার্ডরোব দশ হাজার পাঁচশো, এই ওয়ার্ডরোব দশ হাজার পাঁচশো, এই ওয়ার্ডরোব দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো। প্রচুর পরিমাণ কালেকশন আছে, মাত্র দশ হাজার পাঁচশো টাকা করে। দশ হাজার পাঁচশো।
চার পাল্লা সুকেশ
চার পাল্লার এক চাল শোকেস চব্বিশ হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো, তিন ইঞ্চি ফিটনেস
চব্বিশ হাজার পাঁচশো, খাট ষোলো হাজার পাঁচশো, ফিটনেস থাকবে তিন ইঞ্চি। এখানে একটা খাট সতেরো হাজার পাঁচশো, চার পাল্লা সুকেশ আকাশমণি কাঠে অনলি চব্বিশ হাজার পাঁচশো।
সতেরো হাজার পাঁচশো। চার পাল্লা শোকেস আকাশমণি কাঠের মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা,
এরপরে এদিক দিয়ে দাঁড়ান, এই আর একটা সুকেশ চব্বিশ হাজার পাঁচশো, গ্যারেন্টি থাকবে বিশ বছর লিখিত।
চব্বিশ হাজার পাঁচশো, বিশ বছর লিখিত।
এদিকে আরেকটা মডেল আছে সুকেশ, এটাও চব্বিশ হাজার পাঁচশো।
হ্যাঁ, চব্বিশ হাজার পাঁচশো।
এদিকে আরেকটা মডেল আছে সুকেশ, এটাও চব্বিশ হাজার পাঁচশো।
হ্যাঁ, চব্বিশ হাজার পাঁচশো।
এদিকে এখানে মেয়াগুনে একটা খাট আছে,
মেহগনি কাঠের চমৎকার একটা খাট, তিন ইঞ্চি ফিটনেস, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
এটা তিন ইঞ্চি ফিটনেস, ষোলো হাজার পাঁচশো। তিন পাল্লা সুকেশ তেরো হাজার পাঁচশো।
তিন পাল্লা শোকেস তেরো হাজার পাঁচশো।
দর্শক যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই প্রতিটা মাল স্ক্রিনশট নিয়ে আসছেন। এই একটা তিন পাল্লা সুকেশ তেরো হাজার পাঁচশো।
তিন পাল্লা শোকেস তেরো হাজার পাঁচশো।
এদিকে আরেকটা তিন পাল্লা সুকেশ তেরো হাজার পাঁচশো।
হ্যাঁ, তেরো হাজার পাঁচশো।
এই একটা ছয় ফিট সাত ফিট খাট তিন ইঞ্চি ফিটনেস ষোলো হাজার পাঁচশো।
ছয় ফিট সাত ফিট খাট, তিন ইঞ্চি ফিটনেস, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা।
সেম পাঙ্খা একটা খাট, সেম পাঙ্খা আকাশমণি কাঠে, এটা নিতে পারবেন মাত্র সতেরো হাজার পাঁচশো।
সেম পাঙ্কার খাট আকাশমণি কাঠের সতেরো হাজার পাঁচশো টাকা।
চার পাল্লা সুকেশ সতেরো হাজার পাঁচশো।
হ্যাঁ, সতেরো হাজার পাঁচশো টাকা।
দর্শক আমাদের সাথেই থাকেন, দু একটা মাল দেখানোর একটু সুযোগ দেন।
হুম হুম ষোলো হাজার পাঁচশো।
এই একটা খাট ষোলো হাজার পাঁচশো, এই একটা খাট ষোলো হাজার পাঁচশো, এই চাই ওয়ার্ডরোব ছয় ফুট ষোলো হাজার পাঁচশো, এই একটা ওয়ার্ডরোব বারো হাজার পাঁচশো।
এটাও ষোলো হাজার পাঁচশো। ছয় ফিটি ওয়ার্ডরোব মাত্র ষোলো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো টাকা। চমৎকার ওয়ার্ডরোব, ফুল বক্স খাট, সেম পাংখা,
এরপরে এখানে একটা ফুল বক্স খাট, এটা নিতে পারবেন মাত্র বিশ হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো ওয়ার্ডরোব, ষোলো হাজার ওয়ার্ডরোব, এটা ষোলো হাজার ওয়ার্ডরোব।
বিশ হাজার পাঁচশো টাকা। এটা ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো ওয়ার্ডরোব ছয় ফিটি, ষোলো হাজার পাঁচশো।
এরপর এখানে একটা চমৎকার মডেলের টাকা, এটা ষোলো হাজার পাঁচশো, এটা ষোলো হাজার পাঁচশো, ওয়ার্ডরোব ষোলো হাজার পাঁচশো, একদম এক রেটে যারা মাল কিনবে ম্যাটটা সাড়ে পাঁচ হাজার।
হুম ষোলো হাজার পাঁচশো, এটাও ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো টাকা। ম্যাট্রেস মাত্র সাড়ে পাঁচ হাজার টাকায়।
এদিকে একটা ফুল বক্স খাট, সেম পাঙ্খা, এটা এলো বিশ হাজার পাঁচশো।
ফুল বক্স সেম পাংখা, চমৎকার একটা খাট, মাত্র বিশ হাজার পাঁচশো টাকা।
এইদিকে একটা খাট তিন ইঞ্চি ফিটনেস ষোলো হাজার পাঁচশো।
তিন ইঞ্চি ফিটনেস, মেহগনি কাঠের ষোলো হাজার পাঁচশো, ছয় ফিট ওয়ার্ড্রোব ষোলো হাজার পাঁচশো টাকা।
এই একটা ওয়ার্ডরোব ষোলো হাজার পাঁচশো। এইদিকে একটা খাট আছে দেখেন, খুব চমৎকার মডেলের, এটাও ষোলো হাজার পাঁচশো, এটাও ষোলো হাজার পাঁচশো।
হ্যাঁ, সেমি বক্স খাট ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো ওয়ার্ড্রোব।
ওয়ার্ডরোব দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো। গ্যারেন্টি থাকবে প্রতিটা মাল গুণের বিশ বছর।
গুণের গ্যারান্টি বিশ বছর পাবেন দর্শক।
এই একটা খাট, এটাও ষোলো হাজার পাঁচশো, এটাও ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো, এটা ষোলো হাজার পাঁচশো, ওয়ার্ড্রোব দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো, সিঙ্গেল ওয়ার্ড্রোব মাত্র ছয় হাজার পাঁচশো টাকা করে।
এইটা ওয়ার্ডরোব দশ হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো। এদিকে একটা খাট
Form cutting style semi box মাত্র ষোলো হাজার পাঁচশো, এটাও ষোলো হাজার পাঁচশো, চার পাল্লা শোকেস ষোলো হাজার পাঁচশো টাকা।
ষোলো হাজার পাঁচশো, এটাও ষোলো হাজার পাঁচশো। চার পাল্লা ষোলো, ষোলো হাজার পাঁচশো। এদিকে আরেকটা খাট, এটাও ষোলো হাজার পাঁচশো, এটাও ষোলো হাজার পাঁচশো, এটাও ষোলো হাজার পাঁচশো।
হুম ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো, চার পাল্লা শোকেস।
এটা কিন্তু লো অবস্থা আছে, বার্নিশ টার্নিশ করে দিব। এরপর এখানে আরেকটা খাট, এটা ষোলো হাজার পাঁচশো, এটাও ষোলো হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো ড্রেসিং, দশ হাজার পাঁচশো ড্রেসিং।
হুম র অবস্থায় আরেকটা খাট আছে সম্পূর্ণ র অবস্থায় মাত্র ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো, দশ হাজার পাঁচশো টাকা ড্রেসিং টেবিল, দশ হাজার পাঁচশো টাকা চমৎকার পাল্লা ড্রেসিং টেবিল।
যাই হোক দর্শক, এদিকে একটা ড্রেসিং, এর দশ হাজার পাঁচশো।
এই যে দশ ড্রেসিং টেবিল দশ হাজার পাঁচশো।
এদিকে তারা আলমারি, দুই পাটে আলমারি বিশ হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো খাট, বিশ হাজার পাঁচশো আলমারি, বিশ হাজার পাঁচশো আলমারি, বিশ হাজার পাঁচশো, বিশ হাজার পাঁচশো।
আলমারি দুই পাল্লার আলমারি মাত্র বিশ হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো টাকা চমৎকার খাট, বিশ হাজার পাঁচশো আলমারি, বিশ হাজার পাঁচশো, বিশ হাজার পাঁচশো, বিশ হাজার পাঁচশো।
যাই হোক দর্শক, এরপরে এদিকে কিছুগুলা
পাঁচ ফিট সাত ফিট খাট কম দামের মধ্যে মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো, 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 ছয় হাজার পাঁচশো টাকা করে পাঁচ ফিট সাত ফিট খাট,
কম কম দামি মাল দেখ, ছয় হাজার পাঁচশো, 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 ছয় হাজার পাঁচশো। এটা হলো পাঁচ পিস সাত ফিট খাট। যাই হোক দর্শক, এরপরে একটু ছয় পিস সাত ফিট খাট অল্প একটু বেশি দাম পড়বে, হ্যাঁ পাইকারি দাম।
অল্প একটু বেশি দামে ছয় ফিট সাত ফিট খাট
হ্যাঁ এই একটা খাট সাত হাজার পাঁচশো, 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 সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো, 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 সাত হাজার পাঁচশো।
এটি সাত হাজার পাঁচশো টাকা করে একদম এক রেটে যারা মাল কিনবেন তাদের জন্য আকাশ ফার্নিচার। যাই হোক দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আজকে সালামটা মাঝখানে দিলাম, কারণ অন্যদিন তো সালামটা দিয়ে এলো প্রথম, আজকে মাঝখানে দিলাম।
শুরুতে।
শুরু থেকে দুই একটা মাল দেখাইলে তো মনে একটু আগ্রহ থাকে, তাই তো?
হ্যাঁ,
যাই হোক দর্শক মন্ডলী, আকাশ ফার্নিচার পক্ষ থেকে সকলকে জানাই আমার বুক ভরা ভালোবাসা, অভিনন্দন। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, এই দোয়াই করি। কিন্তু ফার্নিচার বর্তমানে ফ্রি অন্তি দুনিয়া ডাকাইছে, ফেসবুক ইউটিউবের মধ্যে সম্পূর্ণ করে ফ্রি ফ্রি ফ্রি। তো আজকাল মনে করেন যে এক টুকরা মাটিও কেউ কেউ দেয় না, ফ্রি শব্দ দেয় এখানে। ফ্রি শব্দ অর্থ কি? ফ্রি হলে আপনি ফ্রি দিয়ে দিলাম, দান করে দিলাম, আনলে বাইরে বাই দিলাম, বোনের বাইরে দিল, এটা হলো ফ্রি দিল। অনেকবার তো না টাকা আনা, ফ্রি শব্দটা কেমনে আসে? যাই হোক দর্শক, যদি ফার্নিচার লাগে অবশ্যই আমাদের এখানে আইসা দেখে আপনারা পছন্দ করিয়া আপনারা মাল কিনে নিয়ে যেতে পারবেন একদম এক রেটে, ঠিক আছে। প্রতিটা মালের গ্যারেন্টি থাকবে বিশ বছর, মালের আস্থা আছে, আস্থা বুঝেন, মালের গ্যারেন্টি আছে, দোকানের আস্থা আছে, চ্যানেলের আস্থা আছে। আমাদের চ্যানেলটা নিজস্ব, এটা আপনারা না, আমার না, এটা আপনাদের। কারণ সবসময় আপনারা ভিডিও দেখেন, সাবস্ক্রাইব করেন, শেয়ার করেন, আর এই জন্যই দেশে বিদেশে সকলে চিনে। আমরা আলাদা চ্যানেলেও ভিডিও দিই টুকটাক, কিন্তু আমাদের নিজের চ্যানেলে ভিডিও দিই সবচেয়ে বেশি, প্রতিদিন কন্টিনিউ ভাবে কোন মালটা কি রেটে চলতেছে আমরা দিচ্ছি। যাই হোক বন্ধু, এই একটা কার্ড আছে সতেরো হাজার পাঁচশো।
সতেরো হাজার পাঁচশো টাকা, খুবই চমৎকার একটা খাট,
এরপর এদিকে আরেকটা কার্ড আছে, এটা ষোলো হাজার।
ষোলো হাজার পাঁচশো, সেম পাঙ্খা, সতেরো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো টাকা,
এই একটা কার্ড আছে সতেরো হাজার পাঁচশো। এদিকে আরেকটা কার্ড আছে, এটা ষোলো হাজার পাঁচশো। এরপরে এই একটা খাট আছে, এটা ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো টাকা।
এই একটা খাট আছে, এটা ষোলো হাজার পাঁচশো। এই একটা খাট আছে মেয়াগুনে কাঠের সতেরো হাজার পাঁচশো, সতেরো হাজার পাঁচশো।
মেহগনি কাঠের, খুবই চমৎকার, সতেরো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো টাকা,
এই একটা কাঠ ষোলো হাজার পাঁচশো। যাই হোক দর্শক, যে যেখান থেকে মাল কিনবেন অবশ্যই প্রতিটা মাল পিকনেস তিন ইঞ্চি দেখে কিনবেন, ঠকবেন না। কারণ আমি তো এই ব্যবসার সাথে জড়িত দীর্ঘদিন ধরে, আমার লাইফ শেষ। কিন্তু এখন বর্তমানে মানুষের যেরকম আমানি মান নাই, বিশ্বাস নাই, খাটও দেখবেন অতানি অতানি কাজ ছিঁড়া, এটিতে টুকরা টাকরা দেয়, জয়েন্ট টয়েন্ট দিয়ে পাড়ে হাঁটতে যায়, ঠিক আছে। এটি কিন্তু মনে করেন যে উল্টা পাল্টা একজনের লাগে দশজন নষ্ট। আমাদের এখান থেকে আয়া দেখবেন যে জলিল ভাই কথা সঠিক বলতেছে না বেঠিক বলতেছে, কতটুকু কি আছে না আছে দেখে শুনে নিয়ে যাবেন। আমার ঠিকানা হলো ঢাকা কেরানীগঞ্জ, কোনাখোলা ম্যাজিক আইল্যান্ড পার্কের সামনে, আকাশ ফার্নিচার। এই যে দেখেন, আমাদের কিন্তু অভাব নাই আলহামদুলিল্লাহ, সব ধরনের কালেকশন আপনারা পেয়ে যাবেন, একদম এক রেটে নিতে পারবেন। এই একটা মাল ষোলো হাজার পাঁচশো, এই একটা মাল ষোলো হাজার পাঁচশো, এই একটা মাল এটা ষোলো হাজার পাঁচশো, এটা ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো, এটাও ষোলো হাজার পাঁচশো, খুবই চমৎকার, ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো,
প্রতিটা মালের ফিটনেস তিন ইঞ্চি, আপনার দেড় ইঞ্চি দুই ইঞ্চি যে ডেলিভারি ফ্রি দিয়ে যায় আপনারা মালগুলা নিচ্ছেন, আপনারা গোটা দিবেন, পরের দিনে ফাটে যাবো। সতেরো হাজার পাঁচশো, ফিটনেস হলো তিন ইঞ্চি, এটা ষোলো হাজার পাঁচশো।
সতেরো হাজার পাঁচশো টাকা, সেম পাঙ্খা, তিন ইঞ্চি ফিটনেস, ষোলো হাজার পাঁচশো। ভাই বিছনা আইসা মেহগনি কাঠের, ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো, সতেরো হাজার পাঁচশো, এটাও সেম পাঙ্খা, সতেরো হাজার পাঁচশো।
তারপরে মেয়াগুলি কাঠের থাকবে, এই একটা কাঠ আছে ষোলো হাজার পাঁচশো, এই একটা কাঠ আছে ষোলো হাজার পাঁচশো, এই একটা কাঠ সতেরো হাজার পাঁচশো, এটাও সতেরো হাজার পাঁচশো। Super set two one two two one সাড়ে পনেরো হাজার টাকা, পাঁচশো টাকা।
Two two one sofa set হাতিসুর model, মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
যাই হোক দর্শক, এরপর একটা ডাইনিং টেবিল, ছয় চেয়ারের ডাইনিং টেবিল আকাশমণি কাঠের মাত্র চব্বিশ হাজার পাঁচশো।
ছয় চেয়ারের ডাইনিং টেবিল আকাশমণি কাঠের, চব্বিশ হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার পাঁচশো, তিন পাল্লা যুগে সতেরো হাজার পাঁচশো,
এই একটা পাঁচ ফিট সাত ফিট কাঠ আছে ষোলো হাজার পাঁচশো, পাঁচ ফিটে একটা সুকে সতেরো হাজার পাঁচশো। এই একটা খাট আছে দেখছেন, খুবই চমৎকার বাংলা লিঙ্ক কালার, ষোলো হাজার পাঁচশো।
খুব সুন্দর, ষোলো হাজার পাঁচশো, সতেরো হাজার পাঁচশো টাকা,
তিন পাল্লা সুকেশ সতেরো হাজার পাঁচশো। যাই হোক দর্শক মন্ডলী, যে জায়গা থেকে আসবে আমার ঠিকানাটা মনে রাখবেন, ঢাকা কেরানীগঞ্জ, কোনাখোলা ম্যাজিক আইল্যান্ড পার্কের সামনে, মানে শরীফনগর করলে সকলেই চিনে। এটা শরীফ মেলাময় যে কোম্পানি, ওনার বাড়ি এখানে, এটা সবটাই শরীফনগর বলে, কেরানীগঞ্জ, শরীফনগর, আনোয়ার সিটি, আকাশ ফার্নিচার।
আচ্ছা, হুম,
আর ইউটিউবে ফেসবুকে আপনার সার্চ দিলে লোকেশন পেয়ে যাবেন, ম্যাপেও দেখতে পারবেন আকাশ ফার্নিচারটা কোন জায়গায় পড়ছে। ঢাকা কেরানীগঞ্জ লেখা সার্চ দিলে আকাশ ফার্নিচার, সব আমাদের ম্যাপেও আপনার লোকেশন আছে, আমাদের নাম আয়া পড়বে, দেখে শুনে নিয়ে যেতে পারবেন। যাই হোক দর্শক, কয় মিনিট হয়েছে?
দশ সাড়ে নয় মিনিট।
এই একটা কাজ সতেরো হাজার পাঁচশো, এই একটা কাজ ষোলো হাজার পাঁচশো, এটা ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো।
সতেরো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো, এটাও ষোলো হাজার পাঁচশো, ষোলো হাজার পাঁচশো।
ওয়ার্ডরোব, এইদিকে কটা ওয়ার্ডরোব দেখাই দিই, আপনি ওদিকে দেখেন।
ওয়ার্ড্রোব আছে
এই ওয়ার্ডরোব আছেন আসলে হলো সাড়ে দশ হাজার টাকা করে, সাড়ে ন হাজার, সাড়ে ন হাজার, সাড়ে ন হাজার, সাড়ে ন হাজার টাকা।
সাড়ে দশ হাজার, ডিসকাউন্ট দিয়ে মাত্র সাড়ে নয় হাজার, সাড়ে নয় হাজার টাকায় প্রচুর পরিমাণ ওয়ার্ড্রোব আছে।
যাই হোক দর্শক, আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওর মধ্যে ভুল ত্রুটি করলে কমা দৃষ্টিতে দেখবেন। ফার্নিচার যদি লাগে, কোনোদিন যদি লাগে, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন, একটু শেয়ার করে দিন। প্রতিদিনে কন্টিনিউ ভাবে ভিডিও আপনারা দেখতে পারবেন যে আকাশ ফার্নিচার থেকে কোন মালটা কি রেটে চলতেছে। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।
খুদা হাফেজ।